আসসালামু আলাইকুম, আমি doctor Ferdous Shahriar Sayeed, senior consultant এবং কোঅর্ডিনেটর, মেডিকেল অনকোলজি বিভাগ, Evercare Hospital, Dhaka. আজকে বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে আমি অল্প কিছু কথা বলবো। আমাদের গত বছর, এই বছর এবং আগামী বছর, এই 3 বছরের জন্য থিম একটাই থিম, এটা হলো ইউনাইটেড বাই ইউনিক। তো এটা বলতে আমরা কি বুঝি? আমরা প্রতিটা রোগী কিন্তু ইউনিক। ইউনিক বলতে তাদের আলাদা আলাদা তাদের প্রবলেম এবং তাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম সমস্যা থাকে, যেগুলো সব এক না, একইভাবে প্রেজেন্ট করে না। প্রত্যেকজন ইউনিক, তাদের সোশ্যাল, সাইকোলজিক্যাল, স্পিরিচুয়াল, হ্যাঁ, এগুলো সব কিছু এবং ফিজিক্যাল সমস্যাগুলো কিন্তু ইউনিক। এবং অনেক সময় মলিকুলার লেভেলে শরীরের ভিতরে যখন আমরা ক্যান্সারগুলো নিয়ে পরীক্ষা করি, সেগুলো ইউনিক। তো এই ইউনিক, অনেকগুলো ইউনিকের সমষ্টি করলে যেটা আমরা ইউনাইটেড করছি, করে আমরা অনেকগুলো জিনিসপত্র আমরা পাচ্ছি, তাদের সোশ্যাল, সাইকোলজিক্যাল, তারপরে তাদের ডিউরিং ট্রিটমেন্ট কী কী সমস্যা হয়েছিল, কীভাবে তারা কোপ করেছিল, তাদের কী কী ফেজ দিয়ে গিয়েছিল, তাদের মানসিক অবস্থা কী ছিল প্রাথমিকভাবে, তারপরে কীভাবে উন্নতি হলো, কীভাবে পরে তারা এটাকে কোপ করলো, কীভাবে ফাইট করলো, প্রত্যেকটা গল্প কিন্তু আলাদা। এবং এগুলো সব কিছু মিলে আমরা পলিসি মেকিংয়ে সাহায্য হয়, আমাদের পেশেন্ট কেয়ারে সাহায্য হয় এবং বিভিন্ন রকমভাবে এগুলো সাহায্য হয়। এবং আলটিমেটলি এগুলো বিরাট একটা ডাটাবেস হয়। এই ডাটাবেসগুলো দিয়ে আমরা অনেকগুলো কাজ করে আমরা এখনকার যে চিকিৎসা করছি আমরা, এইগুলো অন্যভাবে তখন দেখা যায় আরও ভালোভাবে করা হয়। ম্যানেজমেন্ট, যেটা চিকিৎসা খালি না, ম্যানেজমেন্টটা, এবং এটা রোগীর জন্যে এবং ডাক্তারদের জন্য এবং সবার জন্যে আউটকামটা ভালো হয়। এই জন্যে এই থিমটাকে 3 বছরের জন্য রাখা হয়েছে। আমাদের দেশে ক্যান্সার বেড়ে যাচ্ছে, আমরা জানি, অনেক দেশেই বাড়ছে, আমাদের মতো দেশ যেগুলো, এগুলোর মধ্যে কিছু কারণ তো আমরা সব দেশের জন্য এক, এগুলো আমরা জানি। যেমন সিগারেট একটা আছে, তারপরে আরও কিছু লাইফস্টাইল, আমরা যারা হাঁটাচলা করি না, ব্যায়াম করি না, সেডেন্টারি লাইফস্টাইল, যারা বেশি টেনশন করে, যারা ফাস্টফুড বেশি খাচ্ছে, শাক পাতা কম খাচ্ছে, ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ, এগুলো আমরা সবাই জানি। এবং আরও কিছু কিছু ইয়ে থাকে, কিছু কিছু ক্যান্সারের জন্য নির্দিষ্ট কিছু রিস্ক ফ্যাক্টর থাকে। এগুলো ছাড়া আমাদের দেশগুলোতে কিন্তু পলিউশন খুব সাংঘাতিক একটা রোল প্লে করছে। আমরা এগুলো অ্যাজাম্পশন করছি, কিন্তু আমরা এগুলো নিয়ে কোনো রিসার্চ করছি না। আমাদের রিসার্চ করার ফান্ড হয়তো বা নাই, অথবা ইচ্ছা নাই, অথবা আমরা এটাকে গুরুত্বই দিচ্ছি না। আমাদের ঢাকার অথবা বড় শহরগুলোর ধোঁয়া, বাতাস, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা ধোঁয়া দেখি। আমরা ছয়তলার উপরে উঠে যদি দেখি, চারিদিকে দেখি আমরা একটা ধোঁয়াটে ভাব।
রাতেও দেখি, বিকালেও দেখি তাই, দুপুরেও দেখি তাই। এটা কিন্তু অনেক রকমের পার্টিকেল আছে এখানে, যেগুলোর মধ্যে কিছু ক্যান্সার কজিং পার্টিকেলও থাকে। আবার পানিকে আমরা নষ্ট করে ফেলছি, বড় বড় নদী, ছোট ছোট নদী যেগুলো পাশে ইন্ডাস্ট্রি ডেভেলপ করেছে, আমরা বেশিরভাগ ক্ষেত্রে অ্যাফ্লুয়েন্ট যেটা সেটাকে পরিষ্কার করে ফেলে দিতে হয়, সেটা না করে পুরো বর্জ্যটাকেই ফেলে দিচ্ছি। এখানের মধ্যে ক্যান্সার কজিং কিছু কেমিক্যাল থাকে, যেমন ক্রোমিয়াম, মার্কারি, লেড ইত্যাদি ইত্যাদি। এইগুলো কিন্তু পরে পাশের মাটিতে চলে আসছে এবং মাটিতে কিন্তু শস্য ফলানো হচ্ছে, সেখানে শস্যের মধ্যে চলে আসছে, সবজির মধ্যে চলে আসছে। এবং কয়েকদিন আগে একটা বেগুন নিয়ে কাজ হয়েছিল আমাদের দেশে, খুব ভালো একটা কাজ হয়েছিল, এটা ইন্টারন্যাশনাল বড় বড় জার্নালে পাবলিশ হয়েছিল যে বেগুন একটা জামালপুরের একটা জায়গায় ওই নদীর পাড়ে, ওই নদীর পানিও পলিউটেড, মাটিটাও পলিউটেড, বেগুনের মধ্যে সেইগুলো পাওয়া গিয়েছে যেগুলো ক্যান্সার কজ করতে পারে, কিডনির জন্য সমস্যা, লিভারের জন্য সমস্যা হতে পারে। তো এইগুলো আমাদের যে অনেকগুলো কারণে আমাদের ক্যান্সার রোগ বেড়ে যাচ্ছে। আরেকটা হলো আমাদের ডায়াগনোসিস অনেক ভালো হচ্ছে, আগে এত ডায়াগনস্টিক ফ্যাসিলিটি ছিল না, এখন অনেক ভালো ভালো আছে। যেমন আমাদের দেশে পেট স্ক্যানও ছিল না গত ধরেন 10 বছর আগে, এখন কিন্তু 10-12 বছর আগে, এখন কিন্তু পেট স্ক্যান আমরা পাচ্ছি ফ্যাসিলিটি। আরও আমাদের কিছু টেস্ট ছিল না, সেগুলো আমরা পাচ্ছি, সো আমরা ডায়াগনোসিস করতে পারছি। দু একটা জিনিস আমরা একটু পিছিয়ে আছি, যেমন এনজিএস বলি আমরা, যেটা ব্রড অনেক মলিকুলার জেনেটিক স্টাডি হয়, সেগুলো আমরা একটু পিছিয়ে আছি, বাট এগুলো আমাদের আগামীতে আমরা পিছিয়ে থাকবো না। ছোটো ছোটোভাবে হচ্ছে, আমাদের দু একটা অর্গানাইজেশন ছোটো ছোটোভাবে করছে এগুলো। তো ওভারঅল আমাদের দেশে ম্যানেজমেন্ট কিন্তু ভালো হাসপাতালে যান, আমাদের মতো হাসপাতাল অথবা যে কোনো ভালো হাসপাতালে আপনি কিন্তু যে চিকিৎসা বিদেশে গিয়ে পেতেন সেটাই পাবেন এবং এক ছাদের নিচে পাবেন। তো এই জন্যে সবাইকে এই জিনিসগুলো জানানো আমাদের কর্তব্য, এই জন্যে আমরা এটা জানালাম। আপনাদের সবাইকে ধন্যবাদ।